সূরাতুল বাকারার মধ্যে যে দুইশত পঞ্চান্ন নং আয়াত নাজিল করেছে আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসি হলো সর্বশ্রেষ্ঠ আয়াত। জোরে পড়ে নেই সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন মুমিন বান্দা যদি, রসুলের বাণীটা উনি বর্ণনা করতেছে, কোন ইমানদার বান্দা যদি, কোন মুমিন বান্দা যদি সকালবেলা ফজরের পরে, কোন মুমিন বান্দা যদি জোহরের ফরজ নামাজের পরে, কোন মুমিন বান্দা যদি আসরের ফরজ নামাজের পরে, কোন মুমিন বান্দা যদি মাগরিবের এশার নামাজের পরে, কোন মুমিন বান্দা যদি মাগরিবের এশার নামাজের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিটা জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র কেবলমাত্র একটা বাধা থাকবে, সেটা হলো মউত, মৃত্যু নামক বাধা। মৃত্যু নামক বাধা তার জন্য শুধুমাত্র কেবল বাধা থাকবে। ওই ব্যক্তিটা মৃত্যুর সাথে সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার বৈশিষ্ট্য দশটা উল্লেখ করেছে। সূরাতুর রহমান আল্লাহ তাআলা নাজিল করে পৃথিবীবাসী কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান সমস্ত মানব জাতিদেরকে, সমস্ত জিন জাতিদেরকে আল্লাহ তাআলার রহমানের পরিচয় তুলে ধরেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কেন সূরাতুর রহমান নাজিল করেছে। দুই নাম্বার কারণ মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছে, আমার নবী আপনার নবী তো শুধুমাত্র কেবলমাত্র মানব জাতির নবী না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ভাবে মানব জাতির জন্য নবী, ঠিক তেমনি ভাবে জিন জাতির জন্য নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন মানব এবং দানবকে, জিন এবং ইনসানকে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার জন্য বানিয়েছে। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ভাবে সাহাবাই কেরামদের সামনে সূরা তেলাওয়াত করত, যেরকম ভাবে কোরআন তেলাওয়াত করত, লাইলাতুল জিনের মধ্যে, জিন রজনীর মধ্যে, জিন রাত্রির মধ্যে জিনদেরকে দাওয়াত দিতে গিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মানুষদেরকে দাওয়াত দিছে এরকম না, জিন জাতির কাছেও আল্লাহ রসুল দাওয়াত পৌঁছাইছে। জিন জাতির সামনে লাইলাতুল জিনের মধ্যে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে তেলাওয়াত করতেছিলেন, সূরায়ে রহমান তেলাওয়াত করতেছে, সূরায়ে রহমান তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে যখন ফাবি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান পর্যন্ত পৌঁছলো, সমস্ত জিন জাতি সমস্ত জিন জাতি এক বাক্যে, এক সুরে, এক কণ্ঠে বলতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত রাজি আমাদেরকে দান করেছে ওই সমস্ত নিয়ামত থেকে একটা নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারি না। জোরে বলি সুবহানাল্লাহ। সূরাতুর রহমানের মধ্যে একত্রিশ বার আল্লাহ তাআলা একখানা বিশেষ আয়াত আল্লাহ তাআলা উল্লেখ করেছে, সবাই আমরা পারি।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ তাআলা বলতেছে, আমার কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা? সমস্ত জিন জাতি এক বাক্যে, এক কণ্ঠে, এক সুরে বলতেছিল, আয় আল্লাহ, আপনার যেই সমস্ত নিয়ামতরা যে আমাদেরকে দান করছেন একটাও আমরা অস্বীকার করি না। এক পর্যায়ে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সূরা রহমান নাজিল হইল, সাহাবায়ে কেরামদের সামনে যখন তেলাওয়াত করতেছিল, যখন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান পর্যন্ত বলছে, ওই সময় সাহাবায়ে কেরাম চুপ রইছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার সাহাবীরা, আমি যখন জিন জাতির সামনে সূরা রহমান তেলাওয়াত করতেছিলাম, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা পর্যন্ত যখন পড়ছিলাম, সমস্ত জিন জাতি এক বাক্যে, এক কণ্ঠে, এক সুরে বলছিল, আল্লাহ তাআলা নিয়ামত রাজিকে অস্বীকার করতে পারি না। তো আমি তোমার সামনে, তোমাদের সামনে তেলাওয়াত করতেছি, ওই সময় দিয়ে তোমরা চুপ রইলা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দুনিয়ার মধ্যে কি সমস্ত নিয়ামত রাজি দান করেছে, জান্নাতের মধ্যে জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলা বান্দাকে কি নিয়ামত রাজি দান করেছে, ওই সমস্ত নিয়ামত রাজি বর্ণনা করে করে, অল্প বর্ণনা করে, কিঞ্চিত পরিমাণ বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা সূরা রহমান নাজিল করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কারণ হলো রহমানের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা সূরা রহমান নাজিল করেছে। দুই নাম্বার কারণ আমরা পাইলাম, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বান্দাকে কি নিয়ামত রাজি দান করছে, জান্নাতের মধ্যে আমাদের জন্য, ইমানদারদের জন্য, নামাজি ব্যক্তিদের জন্য, রোজাদারদের জন্য, যারা আল্লাহওয়ালা, যারা জিকিরকারী, যারা তেলাওয়াতকারী, ওই সমস্ত মুমিন বান্দাদের জন্য কি কি নিয়ামত রাজি দান করেছে আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে উল্লেখ করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত রাজি বর্ণনা করতে করতে পৃথিবীর মধ্যে কোন নিয়ামত, অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু আল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামত রাজি গণনা করতে থাকো, গণনা করতে থাকো, গণনা করে শেষ করতে পারবে না। আমার আমার নিয়ামত রাজি এমন নিয়ামত, আমার নিয়ামত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, আবার এক সপ্তাহ, আবার এক মাস, আবার এক বছর, পুরা জীবন পর্যন্ত আমার নিয়ামত রাজি তোমরা গণনা করতে থাকবা, কিন্তু আমার নিয়ামত রাজি এত অসংখ্য অগণিত, আমার নিয়ামত রাজি গণনা করতে শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যত নিয়ামত রাজি দান করেছে, ওই সমস্ত নিয়ামত থেকে সর্বশ্রেষ্ঠ, সর্বমহান, সবচেয়ে মর্যাদার অধিকারী, সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত কোন নিয়ামতটা হইতে পারে? আল্লাহ তাআলা সূরা রহমানের দ্বিতীয় আয়াতের মধ্যে উল্লেখ করেছে, আল্লামাল কোরআন, সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো কোরআন শিক্ষা করা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্বজাতি, সর্বব্যক্তি, উত্তম ব্যক্তি হইল যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। অসুস্থ, এই জন্য কণ্ঠ নাই, কণ্ঠ দিছি না। আমাদের খতিব সাহেব হুজুর আসছে, একটা তাকবীর লাগাই, নারে তাকবীর।